বন্ধুরা, একটু থেমে যাও কিছুক্ষণের জন্য, কারণ আজ তোমাদের সঙ্গে এমন কিছু ঘটতে যাচ্ছে যা সবাই সঙ্গে হয় না। এই ভিডিওটা, এই কথাগুলো আর এই মুহূর্তটা তোমাদের সামনে হঠাৎ করে আসেনি। কেন? হয়তো তুমি এখনও জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময় এই জায়গায় স্পেশাল একটা কারণে আটকে রেখেছে। এই ভিডিওটা পুরোটা দেখো না যদি তুমি নিজের ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন হঠাৎ করে তোমার জীবন সবকিছু বদলে যেতে যাচ্ছে, তাহলে এটা মিস করো না, কারণ পরের কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলবে। হ্যাঁ, একটা রহস্য যা শুধু নির্বাচিত মানুষরাই জানতে পারে, আর এখন আপনি তাদের একজন। আপনি কি অনুভব করছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে? কখনো কখনো বিনা কারণে মন খারাপ লাগে, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের মধ্যে কোনো গড়গড়ানি বা সবকিছু ঠিকঠাক নেই মনে হয়। এগুলো সবই ইঙ্গিত। সময় এসেছে যখন ব্রহ্মাণ্ড কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, প্রথমেই সে তার চারপাশের শক্তিকে পরিবর্তন করে দেয়, আর সেটাই আপনার সাথে ঘটছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে কিছু অদ্ভুত অভিজ্ঞতা এসেছে। এমন কিছু ঘটছে যা আগে কখনো হয়নি। এমন স্বপ্ন এসেছে যা একদম অদ্ভুত ছিল। এমন কিছু ভাবনা আপনার মনে এসেছে যা যেন কোথাও থেকে এসে আপনার ভিতরে গুঞ্জন তুলতে শুরু করেছে। এটা কোনো সাধারণ ভাবনা নয়, এটা সেই শক্তির সংকেত যা আপনার কাছে আসছে। হয়তো এটা জেনে আপনি অবাক হবেন, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষের কাছে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। আপনি তাদের মধ্যে একজন যাদের মধ্যে সেই সচেতনতা আছে। এই সংবেদনশীলতার হ্যাকটাই হল এই সূক্ষ্ম সংকেতগুলো ধরা, আর যখন আপনি সেটা করতে পারেন, তখন আপনি এক গভীর আধ্যাত্মিক অবস্থায় পৌঁছে যাও। রাস্তায় পা রাখো, এমন একটা রাস্তা যা তোমায় তোমার আসল রূপের সাথে পরিচয় করিয়ে দেবে। তোমাকে এই মেসেজটা দেখানো হয়েছে কারণ এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে যে পরিবর্তন আসছে তা সাধারণ কোনো ঘটনা নয়। এটা তোমার পুরো বাস্তবতাকে উল্টে দিয়ে দেবে। যেটা কখনো তুমি নিজের জন্য ভেবেছিলে, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, সবকিছু এখন তোমার আরও কাছে আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, বট কিছু ঘটার আগে সবকিছু ভেঙে যায়। যেমন ঝড়ের আগে থাকে একদম নীরবতা, ঠিক তেমনি পরিবর্তনের আগে জীবনে আসে একটা অদ্ভুত অস্বস্তি লাগে। তুমি এই অস্বস্তি অনুভব করেছ, তাই না? আর এটাই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে। ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডেকেছে। এই সময় তোমার চারপাশে যা কিছু ঘটছে সবই একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবনে থেকে দূরে সরে যাচ্ছে, যারা দরজা বন্ধ করছে, যারা সম্পর্ক ভাঙছে, এসব সব হচ্ছে প্রস্তুতি, নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে আসার জন্য।
তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এসবই তোমার জন্য। এসব তোমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। হচ্ছে। আজকের এই বার্তা কোনো সাধারণ কথা বলছে না। আজ যা ঘটছে তা এক ধরনের আধ্যাত্মিক মুক্তির মতো। তুমি কেন বিশেষ? সবাই এই ভিডিও দেখতে পায় না। যারা এখনও দুনিয়ার মায়ায় আটকে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পারছে না, তাদের জন্য হয়তো এই বার্তাটা আসবে না বা তারা বুঝতেই পারবে না। কিন্তু তুমি এখানে আছো মানে তোমার আত্মা এখন জেগে উঠেছে। তোমার জন্য ব্রহ্মাণ্ডের পথ খুলতে শুরু করেছে। এখন কাকতালীয় ঘটনা সংকেত হয়ে উঠবে, সরাসরি অভিজ্ঞতা হবে। তুমি এমন সুযোগ পাবে যা আগে অদৃশ্য ছিল। তুমি তোমার আত্মার জন্য যারা পাঠানো হয়েছে তারা তোমাকে মিলবে। তুমি সেই পরিস্থিতিগুলো পাবে যা তোমাকে তোমার উদ্দেশ্যে পৌঁছে দেবে। এখন তোমার যা করতে হবে সেটা হলো এই বার্তাটা অনুভব করা। শুধু শোনা নয়, এটা নিজের ভিতরে নেমে আসতে দাও। চোখ বন্ধ করে এক মিনিট তোমার হৃদয়কে বলো, আমি প্রস্তুত। বাইরের বিশ্ব যা পাঠাবে আমি তা গ্রহণ করছি। এই একটাই বাক্য তোমার জীবনে চমৎকার পরিবর্তনের শুরু করবে। এখন সব কিছু হঠাৎ বদলে যাবে, যেখানে আগে মানুষ তোমাকে বুঝত না, এখন সেই মানুষগুলো তোমার দিকে টানে, যেখানে আগে বারবার বাধা ছিল। এবার চেষ্টা না করেও পথ পরিষ্কার হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ আরেকটা নতুন দিন, আরেকটা নতুন দরজা ধীরে ধীরে খুলতে শুরু করবে। আপনার জীবনে দেখতে পাবেন সময়ের ঘড়ির কাঁটায় কিছু অদ্ভুত নম্বর বারবার ঘুরে বেড়াচ্ছে। হয়তো আপনি ক্লান্ত হয়ে পড়েছেন, ভেঙে পড়েও থাকতে পারেন, কিন্তু আপনি থামেননি, আপনি চলেছেন। প্রতিবার মন যতই কেঁদে উঠুক বা পরিস্থিতি যতই আপনাকে নিচে নামিয়ে দিক, আপনি থেমে থাকেননি। আর এইটাই আপনার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড ঠিক এইটাই দেখছে, আপনার থামা নেই, আপনার বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে সাফল্যে রূপান্তরিত হতে দেখার। যে সম্পর্ক আপনাকে কষ্ট দিয়েছিল সেটাও এখন স্পষ্ট হয়ে উঠবে, হয়তো আবার ফিরে আসবে আপনার কাছে আসবে, বা কেউ অন্য কেউ আপনার আত্মার উপযোগী হয়ে আপনার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সুযোগ এবং পরিচয় যা পাওয়ার জন্য আপনি রাত জেগে থেকেছেন, এখন তা আপনার হাতের নাগালে আসছে। আজ আপনি যে বার্তাটি পাচ্ছেন তাতে একটি সতর্কতাও রয়েছে। আপনার ভয়কে নিজের থেকে দূরে রাখুন। ভয়, সন্দেহ এবং উদ্বেগ, এই তিনটাই সবচেয়ে বড় বাধা ব্রহ্মাণ্ডের উন্নতির পথে। যদি আজই আপনি এই সবকে আপনার মনের থেকে তাড়িয়ে দেন, তাহলে বিশ্বাস করুন আগামীকাল সকালটা একদমই আলাদা হবে। সেই সকালে আপনি নিজেকে বদলানো অবস্থায় দেখতে পাবেন।
আজ থেকে নিজেকে শুধু একটা প্রতিজ্ঞা করুন যে আপনি নিজের ভেতরের শক্তিকে চিনতে হবে। তুমি তোমার ভিতরের সেই বা ডেরার কণ্ঠস্বরকে দমন করতে দেবে না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি শুধু তার সঙ্গেই থাকে যারা তাদের আত্মার ডাক শোনে। তোমার আত্মা তোমাকে বারবার বলছে, প্রস্তুত হয়ে যাও, বট কিছু ঘটতে যাচ্ছে। তুমি সেই দরজার পেছন থেকে একবার চেয়ে দেখেছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকানো আছে, আর আজ সেই ব্যথাময় দরজাটি ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটাই সেই চাবি যা সেই দরজাটা খুলতে এসেছে। এটা অনুভব করো, এটাকে তোমার ভিতরে বাস করাও এবং নিজেকে বলো, তুমি এর যোগ্য। তুমি এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমাকে পাঠানো এই বার্তায় সবকিছু আছে যা তুমি কখনো চেয়েছিলে। তুমি যে স্বপ্ন দেখেছ, ব্রহ্মাণ্ড এখন সেটাকে একটা পরিকল্পনায় বদলে দিচ্ছে। একটার পর একটা সুযোগ আর একটার পর একটা চমক তোমার জীবনে আসতে থাকবে। প্রতিদিন প্রতিটা মুহূর্ত তোমাকে নতুন একটা দিশা দেখাবে, আর তুমি নিজেই অনুভব করবে যে হ্যাঁ, এটাই সেই সময় যার জন্য আমি অনেক বছর অপেক্ষা করেছিলাম। তুমি নিজেই বলবে, আমার এই ভিডিওটা কেন ঠিক তখনই পেলাম যখন মন সবচেয়ে বেশি অস্থির ছিল, কারণ এটাই ব্রহ্মাণ্ডের সৌন্দর্য। এটা তখনই আমাদের ডাক দেয় যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি আর সবচেয়ে বেশি কেঁপে উঠছি। প্রস্তুত হন। এখন আমি আপনাদের বলবো, চোখ খুলে রাখুন, মনে শান্তি রাখুন, দেখুন আর আপনার হৃদয়কে প্রস্তুত রাখুন, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার জন্য আগে থেকেই লেখা আছে। এটা কোনো সৌম্য ঘটনা নয়, এটা কোনো সাধারণ ঘটনা হবে না। এটা আপনার জন্য পাঠানো এক অলৌকিক সংকেত। যদি এই ভিডিও শুনতে শুনতে আপনার চোখ ভিজে যায়, আপনার হৃদস্পন্দন দ্রুত হয়ে যায়, অথবা আপনার মনে একটা অদ্ভুত জোয়ার ওঠে, বুঝবেন এটা শুধু আপনার জন্যই ছিল এবং আপনি সেটা শুনে ফেলেছেন। তাই এখন থেকে আপনার জীবন আর আগের মতো থাকবে না। আর যখন আত্মা যখন কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ড সংকেত দেওয়া শুরু করে। সেই সংকেতগুলো খুবই সূক্ষ্ম হয়, যেমন হঠাৎ করে কোনো পুরনো স্বপ্ন আবার দেখা, কোনো ভোলা যাওয়া স্মৃতির বারবার সামনে আসা, অথবা কোনো এক জায়গা বা ব্যক্তির কথা বিনা কারণে বারবার মাথায় আসা। এসব মোটেই কাকতালীয় নয়, এগুলো আপনার বদলাতে থাকা ভবিষ্যতের আগমনের ইঙ্গিত। ইউনিভার্স আজ আপনাকে বলতে চায়, আপনি অনেকদিন ধরে এমন একটা মোড়ে দাঁড়িয়েছিলেন যেখানে প্রতিটা রাস্তা বন্ধ মনে হচ্ছিল। আপনি নিজেও নিশ্চয় বারবার বলেছিলেন, কবে সবকিছু বদলাবে, কবে আসবে ও দিন, সেদিন যখন আমার পরিশ্রমের ফল মিলবে, কখন পাব সেই শান্তি আর স্থিরতা যা সবার কাছে আসে। আর ঠিক সেই বদলের একদিন আগে এই ভিডিওটা আপনার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড এমনই কাজ করে। যখন কেউ অনেক দীর্ঘ সংগ্রাম করে অনেক সাহায্য পায়, তবুও আশা ছাড়ে না, তখন ইউনিভার্স নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়।
আজকের এই বার্তাটা হলো সেই বদলে যাওয়া জীবনের শুরু। আপনি জীবনে এমন দিনও দেখেছেন যখন নিজেরে ভাঙা ভাঙা মনে হয়েছিল, যখন কারো কথা শোনার কেউ ছিল না, যখন আপনার চোখের টায়রাগুলো শুধু বালিশেই বোঝে। রাতভর কান্না করে কেটিয়েছ, তারপরেও সকালে উঠে পড়েছ, কারণ তোমার ভেতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস যা সবার থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে সেটাই বোঝাতে এসেছে। তোমার সহ্য করার সময় শেষ হয়ে গেছে। এখন তোমার সময় এসেছে ফল পাওয়ার, শান্তির আর পরিপূর্ণতার। হয়তো তোমার মনে হচ্ছে কিছুই বদলায়নি, বাইরের দুনিয়া তেমনই ভয়ঙ্কর, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলাচ্ছে। তোমার শক্তি আগের মতো নেই, আর যখন শক্তি বদলায় তখন পুরো ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সঙ্গে খাপ খাইয়ে নেয়, ঢালতে থাকে। আপনার চারপাশের যারা মানুষ আছে তারা সারা যাত্রার সরাসরি সাক্ষী হয়ে উঠেছে। হয়তো এটা একটা নিদর্শন মাত্র, তারা ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্কের ফাটল ছিল, যেগুলো আপনার জন্য বন্ধ হয়ে গিয়েছিল, তাদের গুরুত্ব নিজে নিজে গলে যেতে শুরু করবে। আপনার স্বপ্ন আর শুধু কল্পনা থাকবে না, তারা ধীরে ধীরে আপনার বাস্তবতা হয়ে উঠতে চলেছে। প্রতিদিন নিজের সঙ্গে এই প্রতিশ্রুতি দিতে হবে, আমি যা বলবো তাতে আলোক ছড়াক, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকুক, আমি যা চাইব তাতে মঙ্গল হোক, শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই আপনার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই পবিত্র পথে হাঁটা শুরু করার, যেটা আজ এই ভিডিওটা দেখে শুরু হলো। কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না, এটা ছিল একটা বিশেষ বার্তা যা ব্রহ্মাণ্ড শুধু তাদেরকেই দেখিয়েছে যারা ওর প্রতিনিধি হিসেবে বেছে নেওয়া হয়েছে। এখন যখন এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে, তখন ধ্যান দাও আর বুঝো, বট কিছু বদলাতে চলেছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার খুব কাছে আছে, শুধু এক ধাপ দূরে। আর তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেতের প্রতি সচেতন থাকতে হবে। যদি মনে হয় এই কথাগুলো তোমার অন্তর থেকে আসছে, তাহলে এগুলো একা রেখে যেও না, মাঝপথে থেমে যেও না, ছেড়ে দেওয়া, কারণ এই মুহূর্তটাই যখন ব্রহ্মাণ্ড তোমার কাছে এসেছে। ব্রহ্মাণ্ড কখনোই তোমার সামনে কোনো ইঙ্গিত ছাড়া আসে না। আজ যদি তুমি এই ভিডিওটা দেখছ, তার মানে তুমি নির্বাচিত হয়েছ। এটা তোমার জন্য ব্রহ্মাণ্ডের সরাসরি একটা বার্তা, সেই শক্তির পক্ষ থেকে যা সব সময় তোমাকে দেখছে, তোমাকে শুনছে আর তোমার হৃদয়ে জন্ম নেওয়া প্রতিটা অনুভূতিকে অনুভব করছে। অনেক দিন ধরে তুমি কিছু ভাবছ, কোনো ইঙ্গিত চাচ্ছ, কিছু বাঁকা পথ, কোনো উত্তর খুঁজছ, আর এই ভিডিও তারই উত্তর। অনেক সময় আমাদের জীবনে এমন একটা মোড আসে যেখানে সবকিছু থামটাম করে যায়। মাঝে মাঝে ভাবতে পারো কেন বারবার সবকিছু ভেঙে পড়ে, বা কেন যখন কিছু ভালো হতে শুরু করে হঠাৎ করেই থেমে যায়। কিন্তু কখনো ভেবেছ কি, হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে একটা বড় জিনিসের জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চাচ্ছ তার চেয়েও অনেক বেশি পাওয়ার অপেক্ষা করছে, আর তাই একটু সময় লাগছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, সেটা ইঙ্গিতের মাধ্যমে কথা বলে। কখনো কোনো গানের কথায়, কখনো অপরিচিত কারো কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকানো থাকে সন্দেহ, আর কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমে। তো যদি আজ আপনি এটা শুনছেন, তাহলে এটা শুধু একটা ভিডিও না, এটা একটা ব্রহ্মাণ্ডীয় সংলাপ, অসম্পূর্ণ সংলাপ। এখন প্রশ্ন হল, আপনাকে কি করতে হবে? উত্তর হল, শান্ত হয়ে যান, নিজের ভিতরে ঢুকুন, সেই অনুভূতিগুলো অনুভব করুন যেগুলো বারবার আসছে, সেই চিন্তাগুলোতে মন দিন যেগুলো প্রতিদিন আপনাকে কষ্ট দিচ্ছে বা বারবার পুনরাবৃত্তি হচ্ছে। এটা আপনার অবচেতন মন, যা ব্রহ্মাণ্ডের সঙ্গে মিলিয়ে আপনাকে পথ দেখাচ্ছে। সেই উত্তর আপনারই ভিতরে লুকানো আছে, আর এই বার্তা বা ভিডিও সেটারই একটি অংশ। উত্তরের অসাধারণ ঝলক এটা। ব্রহ্মাণ্ড এখন তোমার সাথে কাজ করতে প্রস্তুত। যেখানে আমরা ভাবতে শুরু করি, সত্যি কি আমাদের ভাগ্য বদলাতে পারে? সত্যি কি অলৌকিক ঘটনা ঘটে? আর আজকের দিনটাই সেই মোড়, যদি তোমার গভীর আত্মা এই বার্তাটা অনুভব করে থাকে। যদি তোমার হৃদয় অজান্তে দ্রুত ধড়ফড় করে, বুঝে নিও এটা সংকেত। সংকেত যে ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। আর মনে রেখো, অন্ধকার চোখগুলো পরিবর্তনের ঠিক আগের সময়টা সবচেয়ে ভারী হয়। প্রায় সেই সময় আমরা হার মানি, কারণ মনে হয় আর সহ্য হবে না, কিন্তু ঠিক তখনই ব্রহ্মাণ্ড নিজের সবচেয়ে গভীর চমক তৈরি করছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন, সম্প্রতি কিছু অদ্ভুত সংকেত দেখেছেন, যেমন বারবার কোনো বিশেষ নম্বর দেখা, কারণ আপনি নির্বাচিত। সবাই এত উচ্চ পর্যায়ে পৌঁছায় না, সবাইকে ব্রহ্মাণ্ড এমন সংকেত দেয় না। এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে, এর মানে আপনার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে নিজের ভিতরের শক্তিটা পুরোপুরি চিনে নেওয়ার। যদি এখনো পর্যন্ত নিজেকে দুর্বল মনে করে থাকেন, তাহলে এখনই নিজেকে বলার সময় এসেছে, আমি প্রস্তুত।
আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, আমাকে সম্পদ, সমর্থন বা সত্যিকারের শান্তির দিকে নিয়ে যাবে। এখন থেকে তোমাকে শুধু একটাই করতে হবে, সেটা হলো মেনে নেওয়া যে যা কিছু হচ্ছে তা তোমার মঙ্গলের জন্যই হচ্ছে, আর তুমি অতীতের যন্ত্রণাগুলো এখন ছেড়ে দিতে পারো। মেনে নিতে হবে যে তোমার জীবন এখন সেই পথে চলবে যা তুমি বহুদিন ধরে নিজের মনের মধ্যে লালন করছ। ব্রহ্মাণ্ড বলে, যখন তুমি পুরো বিশ্বাস আর ভক্তি দিয়ে সমর্পণ করো, তখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার জন্য এমন কিছু তৈরি করে যা আগে তুমি দেখতে পেতে না। এখন তোমার দায়িত্ব হল বিশ্বাস বজায় রাখা। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই কথাগুলো আপনার আত্মার গভীরে পৌঁছেছে, যদি এই বার্তাটা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে বুঝবেন ইউনিভার্স আজ সত্যিই আপনার সাথে কথা বলেছে। এটা কেবল একটা ইত্তেফাক নয়, কারণ এটা মোটেই ইত্তেফাক না। এটা একটা ডাক, একটা ঐশ্বরিক বার্তা যা ইউনিভার্স নিজেই আপনাকে পৌঁছে দিয়েছে। আপনি এখানে পৌঁছানোই প্রমাণ যে আপনাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ, মিস রিয়া রাধা রানী, মিসবা বেবি, আজিয়ারি ইন্ডিয়া বা মিস বিয়া মিসিয়া শস্যম, আপনি ঠিকই শুনেছেন, এই বার্তাটা শুধু ওইজনাই দেখতে পারবে যাকে ইউনিভার্স ডাক দিয়েছে, বাকি কেউ এই ভিডিও পর্যন্ত পৌঁছাতে পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু তুমি প্রস্তুত। তোমার আত্মা জানে যে তোমার জীবনে এখন নতুন একটা অধ্যায় শুরু হতে চলেছে। তোমার নাম উল্লেখ করা হয়নি, কিন্তু তুমি সচেতন। ঠিক যেভাবে তুমি এই ভিডিওতে ক্লিক করলে, ঠিক তেমনি তোমার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলাবে। প্রাথমিক পর্যায় শেষ, এখন ঘটনাগুলো দ্রুত ঘটবে এবং যা কিছু আটকে ছিল তা এখন প্রবাহিত হতে শুরু করবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সাহায্যে সক্রিয় হয়ে গেছে। তোমার ভিতরে একটা শক্তি আছে, একটা আলো আছে যা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখন সেই আলো চিনে নেওয়ার সময় এসেছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, শোনা যাচ্ছে তোমার আত্মা অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু এখন সময় এসেছে তোমাকে তোমার উত্তর দেওয়ার। যে প্রশ্নগুলো তুমি রাতভর বারবার ভাবেছ আর যে প্রার্থনাগুলো হৃদয় থেকে বলেছ, তার জবাব তোমাকে মেলবে। যদি তুমি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলো, যদি তুমি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে যাও, তাহলে শুনো, তোমাকে কখনো ছেড়ে দেওয়া হয়নি, তোমাকে প্রস্তুত করা হয়েছে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সঙ্গে চলছে। এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। তুমি এটাকে থামাতে পারবে না, কেউ এটাকে বদলাতে পারবে না। তোমার চারপাশে এখন ঘটনা ঘটতে থাকবে। শুভকামনা যা তোমার বর্তমান উপলব্ধির চেয়েও বড় হবে। কিছু মানুষ হঠাৎ করেই তোমার জীবনে থেকে চলে যাবে, কেউ কেউ হঠাৎ ফিরে আসবে, আর নতুন নতুন লোক আসবে যারা তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। হয়তো তুমি একটু বিভ্রান্ত হয়ে যাবে, কারণ সবকিছু খুব দ্রুত বদলে যাবে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই।
এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম। যা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল সেটা হয়তো মরে গেছে বা ঠিক তারই নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে টেনে আনবে। এই সময় তুমি যে অনুভূতিগুলো থেকে যাবে সেগুলো সাধারণ হবে না। কখনো কখনো অপ্রত্যাশিতভাবে আবেগপ্রবণ হয়ে পড়বে যাব। কখনো মনে হবে কেউ তোমার পিঠে হাত দিয়েছে। কখনো নিজের ঘরে বসে কারো উপস্থিতি অনুভব করবে। কেন? কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেবে না, সে হস্তক্ষেপ করবে, পুরনো কর্মগুলো কাটবে, তোমার আত্মার আগের জন্মের বন্দনাগুলো ভেঙে দেবে এবং তোমার চারপাশের পুরো দৃশ্য আজ এমন একটা ঢাল তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা তোমাকে ছুঁতেও না পারে। তোমার চিন্তায় এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে মন লেগে যেত, এখন সেগুলোর প্রতি আগ্রহ কমে যাবে। তোমার মন এখন তোমার উদ্দেশ্যের দিকে আকৃষ্ট হবে। যা তোমার থেকে দূরে, সে তোমার দিকে টেনে আনতেই থাকবে। তুমি বারবার নিজেকে জিজ্ঞাসা করবে, আমাকে কেন বেছে নেওয়া হলো? শুনো, তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি আগে কখনো অন্য কারো প্রার্থনার জবাব দিয়েছ। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি নিঃশর্ত ভালোবাসা দিয়েছ। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ ব্রহ্মাণ্ডের দরকার তোমাদের মতো মানুষ, যারা অন্যদের চেতনা জাগ্রত করতে পারে। তাই এখন তুমি একলা না। তোমার চারপাশে একটা দিব্য দল আছে যারা তোমার ভাবনাগুলো শুনছে, যারা তোমাকে রক্ষা করছে, যারা প্রতিটি বাধা সরিয়ে দিচ্ছে যা তোমার ভাগ্যের পথে দাঁড়িয়ে আছে। তুমি দাঁড়িয়ে আছো। তোমার চিন্তা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি তুমি কোনো কিছু পেতে চাও, তাহলে ব্রহ্মাণ্ড নিজেই সেটাকে তোমার কাছে নিয়ে আসবে। কিন্তু এর সঙ্গে একটা দায়িত্ব জড়িয়ে আছে। এখন থেকে যা কিছু তুমি ভাববে, অনুভব করবে, বলবে, সেটা সত্যি হয়ে উঠবে। তাই এখন তোমাকে আরও সচেতন থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তন তুমি এত আন্তরিকতায় চেয়েছিলে, যে প্রার্থনা তুমি কোনো শব্দ ছাড়াই করেছিলে, যে ইচ্ছেগুলো তুমি লুকিয়ে রেখেছিলে কারণ ভয়ের কারণে ভাবতে পারছিলে না যে হয়তো সেগুলো পূরণ হবে না, সেগুলো এখন বাস্তবে পরিণত হবে, পেয়ে যাবে। এখন সবকিছু তোমার সামনে আসতে যাচ্ছে। আর এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি অনেক কিছু সহ্য করেছ, এবার পাওয়ার পালা। তোমার জীবনের সবচেয়ে বড় রাত ঠিক সেই সকালে শুরু হয়। ঠিক যেমন আজ তুমি যেই কঠিন সময়, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছো, সবকিছু তোমার ভিতর থেকে বেরিয়ে আসবে। কারণ আগামী 24 ঘন্টায়, অর্থাৎ একদিনের মধ্যে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমার পুরো জীবন প্রবাহ পাল্টে দেবে এবং মহাবিশ্ব তোমাকে মানসিক ও আবেগগতভাবে প্রস্তুত করছে। তুমি যে পথে আছো, যেই দরজাগুলোতে বারবার কড়াকড়ি দিয়ে ক্লান্ত হয়েছ, চুকেছিল। এখন সেই দরজা নিজেই হেঁটে আপনার সামনে এসে দাঁড়াবে। যারা আপনাকে উপেক্ষা করেছে, যারা পরিস্থিতি আপনাকে থামিয়েছিল, সেই ডাকে আর সেই কাজগুলোই আপনার ব্যর্থতাগুলোকে পরিবর্তন করে আপনার জীবনের গল্পকে অনুপ্রেরণায় বদলে দেবে। আপনার মধ্যে যে শক্তি আছে তা খুবই পবিত্র। আপনার কর্ম হল মাধ্যম, কিন্তু আপনার আত্মার বিশুদ্ধতাই সেই পথ খুলে দেয়। আপনি কখনো কারো ক্ষতি চায়নি। আপনি সবসময় নিজের থেকে অন্যদের কথা বেশি ভেবেছেন। আপনি যা করেছেন তা হল একজন ভালো মানুষের কাজ। আর এখন সেই সব ভালো গুণ মিলেই এক শক্তিশালী আলো হয়ে উঠেছে যা আপনার জীবনকে আলোকিত করার জন্য। মনে রাখবেন, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন আগে তাকে পরীক্ষা করে। আপনাকে পরীক্ষা করা হয়েছে। আপনি বারবার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন।